মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ মহেন্দ্রপুর গ্রামের অঙ্গনওয়াড়ি সেন্টারের এই বেহাল দশা সামনে এসেছে। 2017 সালে বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সেন্টারটির ভবনের, ধসে যায় মাটি। তারপর অতিক্রান্ত 6 বছর, কিন্তু এখনো পর্যন্ত হয়নি সংস্কার, অভিযোগ অভিভাবকদের। আতঙ্কে শিশুদের সেন্টারে পাঠাতে চাইছেন না অভিভাবকরা। কার্যত পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে সেন্টারটি। ছাদে এবং দেহালে ফাটল, মেঝের অনেকটাই অংশ ধসে গেছে। যে কোনো মুহূর্তে পার্শ্ববর্তী পুকুর গ্রাস করতে পারে ভবনটি। ফলে ভবনের বাইরে খোলা আকাশের নিচেই চলছে সেন্টার। দ্রুত ভবন সংস্কারের দাবি তুলেছেন অভিভাবকরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়ে সোচ্চার হয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপি। অন্যদিকে রাজ্যের অর্থ আটকে রাখার জেরে বেশ কিছু কাজ আটকে গিয়েছে বলে দাবি তৃণমূলের।
মানে ঘর ফেটে গেছে, ওই জন্য ভয় লাগছে বাচ্চাগুলোকে পাঠাবার জন্য। হ্যাঁ, ঢুকে গেছে। তার সঙ্গে আমরা আসছি, গার্জন আসছে, তারপরে খাবার নিয়ে যাচ্ছে, পড়াশোনা করছে। বাড়িটা রিপেয়ারিং করা হোক, ভালো যেরকম হয়, নতুনভাবে বিল্ডিংটা করা হোক।
সমস্যা আছে, ভাঙা আছে ঘর, এখন নতুন করে যেন হয়। অনেক দিন তো আছে, বন্যার পর থেকে বিল্ডিং ভাঙেছে। কিভাবে যাবে? হ্যাঁ, বিল্ডিং তো ভাঙা আছে, কিভাবে যাবে বাচ্চা? এই অবস্থায় আছে যে কোন সময় মাটির ভিতরে চলে যাবে, তো বাচ্চারও ভয় আছে না, কিভাবে পড়াশোনা করবে? আসবে ভাত নিতে, পাঠাচ্ছি না। দিদিমণি যে যে বলছে বাড়ি বাড়ি যেতে হবে বাচ্চার কাছে, তোমরা সাহায্য করবা বলে নতুন ঘর হবে।
বাড়ি বাড়ি যেয়ে গিয়ে ডেকে নিয়ে আসি, বলে আসি, বলে যে যদি আপনি বাইরে ভালো জায়গাতে আপনি পড়ান, খাবার দেন, তাহলে আমাদের বাচ্চা যাবে, আর নাহলে আপনি যদি ওই ঘরের মধ্যে খাবার দেন তাহলে আমাদের বাচ্চা যাবে না। প্রশাসনকে জানিয়েছি, সিডিপিওকে জানিয়েছি, সুপারভাইজারকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি।
কি কি বলছেন তারা?
বললো যে দাঁড়ান আপনারা জায়গা দেন তারপরে। তা আমি যে আমি কোথায় থেকে জায়গা দেবো, জায়গা যেই ঘর আছে এখানে আমাকে ঠিক করে দেন, আমি এখানেই পড়াবো। বাচ্চা কমে গেছে, ভয়ে মারা অনেক সময় পাঠায়ও না, যে যদি পোকামাকড়ে পড়ে যায়, কুকুরে ধরে নেয়। তারপরে আমি বাড়ি বাড়ি আবার ডেকে ডেকে নিয়ে আসি, প্রতিটা দিন ডেকে নিয়ে আসি আমি। আমার সেন্টার যদি হয়ে যায়, করে দেয় নতুন সেন্টার, তাহলে অনেক বাচ্চা তো আসে না, ভয়ে মা বাবাও পাঠায় না, কিন্তু আমি তাদেরকে ডেকে ভালো করে কথা বলে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো সেন্টারে, যাতে সেন্টারটা আমি ভালো করে করতে পারি।
বিল্ডিং খুব জীর্ণ অবস্থায় পড়ে আছে, অভিভাবকরা পাঠাচ্ছে না, যে কোনো সময় সেই বিল্ডিংটা ধসে পড়তে পারে। তো স্বাভাবিক, নিজের বাচ্চাকে কেউ সেখানটায় মারা চাপা পড়ে যায় সেই জীর্ণ অবস্থায় বিল্ডিংয়ের মধ্যে, কেউ কিন্তু পাঠাবে না। তো পশ্চিমবঙ্গের অবস্থা বেহাল। পশ্চিমবঙ্গের যদি রাজ্য সরকার যদি না পারে আইসিডিএস সেন্টারগুলোকে চালাতে, তাহলে বন্ধ করে দিক। কেন বিনা কাজের মধ্যে কাটমানি খাওয়ার জন্য কি তাহলে আইসিডিএস সেন্টারগুলো চালাচ্ছে?
পুকুর আছে পাশেই, পাশেই পুকুর আছে, তার কারণে 2017-তে যে বন্যাটা হয়েছিল একটা ফাটল ধরেছে জায়গাটাতে, প্রশাসনের নজরে এসছে। আমি বিডিও সাহেবকে বলবো, বিডিও সাহেব যেন কাজটা দিয়ে ওই অঙ্গনবাড়ি কেন্দ্রটাকে ধ্যান দিয়ে কাজটা যেন দ্রুতভাবে কাজটা করে দেয়, যেন কারো কোনো ক্ষতি না হয়, আমরা এটুকুটাই চাইবো। উন্নয়নের দিকে যে কী কী করতে হবে, পশ্চিমবাংলাকে কীভাবে আগে নিয়ে যেতে হবে সেগুলোর দিকে ধ্যান নেই। কোথায় কী মানে কীভাবে তৃণমূলের দিকে আঙুল তুলতে হবে, সরকারের দিকে আঙুল তুলতে হবে, তারা শুধু এটাই ওদের কাজ আছে, আর কোনো কাজ নেই। বিজেপি বলছে বন্ধ করে দে, বিজেপির কথা শুনে আমাদের কোনো লাভ নেই। বিজেপির কাজ হলো এগুলোই, বিজেপির কাজ এগুলোই, মানুষকে কীভাবে বঞ্চিত করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কীভাবে 100 দিনের টাকার জন্য কিভাবে কেন্দ্রের সঙ্গে লড়াই আমাদের চলছে, সংগ্রাম চলছে, এখন সেটাও বন্ধ করে রেখেছে। বিজেপির কাজ শুধু মানুষকে বঞ্চিত রাখার, যে কোনো ব্যবস্থা থেকে, যে কোনো প্রকল্প থেকে শুধু শুধু কীভাবে বঞ্চিত করতে হবে মানুষকে, এটাই শুধু বিজেপির কাজ বলেই বিজেপির আজকে পায়ের নিচে মাটি সরে গেছে। মানে।